সম্প্রতি ব্রিটিশ পপ তারকা dua lipa নিজের এজেন্ট ডেভিড লেভিকে বরখাস্ত করেছেন। কারণ হিসেবে উঠে এসেছে গাজার যুদ্ধে ইসরায়েলের পক্ষে অবস্থান নেয়া এবং ফিলিস্তিনিপন্থী এক ব্যান্ডকে বাদ দেওয়ার জন্য স্বাক্ষরিত একটি চিঠি। দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে গ্লাস্টনবারি ফেস্টিভ্যালের আগে আয়োজকদের কাছে পাঠানো ওই চিঠিতে স্বাক্ষর করেছিলেন লেভি। সেখানে ফিলিস্তিনপন্থী আইরিশ র‍্যাপ ব্যান্ড নিক্যাপকে লাইন আপ থেকে বাদ দেওয়ার আহ্বান জানানো হয়। পরে চিঠিটি ফাঁস হয়ে গেলে ব্যাপক সমালোচনার মুখে পড়েন স্বাক্ষরকারীরা। তবে শেষ পর্যন্ত নির্ধারিত সময়েই ফেস্টিভ্যালে পারফর্ম করে ব্যান্ডটি। স্বাক্ষরকারীদের মধ্যে ছিলেন লিপার এজেন্ট ও ডব্লিউএমই ট্যালেন্ট এজেন্সির প্রতিনিধি ডেভিড লেভি। লেভির এই অবস্থান ডুয়া লিপার বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় তিনি এ সিদ্ধান্ত নেন। ডুয়া লিপার ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, এজেন্টের কর্মকাণ্ড স্পষ্টভাবে ইসরায়েলের প্রতি পক্ষপাত দেখিয়েছে এবং ফিলিস্তিনিদের প্রতি অমানবিক আচরণকে সমর্থন করেছে। লিপা দীর্ঘদিন ধরেই প্রকাশ্যে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে আসছেন, তাই এজেন্টের অবস্থান তার নিজের নৈতিক অবস্থানের সঙ্গে যায়নি। শিল্পমহলে অনেকে মনে করছেন, এই সিদ্ধান্তের মাধ্যমে dua lipa দেখিয়ে দিয়েছেন তিনি নিজের সঙ্গীত ক্যারিয়ারের স্বার্থের চেয়ে মানবিক মূল্যবোধকে বেশি গুরুত্ব দেন। গাজার চলমান যুদ্ধ নিয়ে তিনি আগেও সোচ্চার ছিলেন, আর এবার নিজের টিমের মধ্যেই ন্যায়ের পক্ষে অবস্থান নিলেন।